প্রায় এক বছর হতে চলল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের, যার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতিতে বন্ধ হয়েছে সীমান্ত বাণিজ্য। আর এর মধ্যে আগামীকাল জামাই ষষ্ঠী। রসনা তৃপ্তির এই পার্বণ মাছে ভাতে বাঙালির কাছে চিরকালই পছন্দের। আর এই রসনা তৃপ্তির অনন্য উপকরণ হলো ইলিশ। জামাইষষ্ঠীতে জামাইয়ের পাতে ইলিশ পড়বে না, এ বড় বেমানান। আর তা যদি হয় পদ্মার। কিন্তু এবছর সীমান্ত বাণিজ্য বন্ধের জেরে আসছে না বাংলাদেশ থেকে কোনো ইলিশ। তবে তার জন্য আক্ষেপ থাকলেও দুঃখ নেই, কারণ বাজারে ইলিশের যোগান প্রচুর। যা আছে তার বেশিরভাগটাই ওড়িশা বা মায়ানমারের হিমায়িত ইলিশ। আর প্রচুর যোগানের সাথে সাথে দামও কম বেশি সব রকমেরই রয়েছে। কিন্তু কোথাও যেন আক্ষেপটা থেকেই যাচ্ছে বাঙালি শ্বশুরের মনে। আড়তদার থেকে ইলিশের ক্রেতা সকলের গলাতেই ধরা পড়ল একই সুর।
বাজারে এসেছিলাম মাছ কিনতে, মূলত ইলিশ। বাঙালি রসনা তৃপ্তি উপলক্ষ হচ্ছে যে বাঙালির অন্যতম পারিবারিক অনুষ্ঠান, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো এখানে এসে দেখলাম যে ওপার বাংলার যে ইলিশ, যার জন্য বাংলা বছরের পর বছর বাঙালি রসনা তৃপ্তি করে এসছে, সেটা পাওয়া যাচ্ছে না। তো এটা বাইরের কোথাও আমাদের দেখে মনে হচ্ছে মায়ানমার। আমরা বাঙালিরা তো ইলিশে এবং রসে বসে এই সময়কার আমরা এর প্রত্যাশাই থাকি, বিশেষ করে জামাই ষষ্ঠী।
বিশেষ করে জামাই ষষ্ঠী।
আমি এখানে মায়ানমারের ইলিশটাই পেলাম, বাংলাদেশের ইলিশ নিতে এসেছিলাম কিন্তু পাওয়া যাচ্ছে না। বর্ডার গেট বন্ধ আছে, এই কারণে হয়তো মাছগুলো এখানে ঢুকছে না, দোকানদাররা যেটা জানালো। হ্যাঁ, মায়ানমারের ইলিশটাই গোটা বাজারেই আছে। বাংলাদেশের ইলিশ খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু সেটা হলো না।
দাম কেমন হচ্ছে?
দাম 700, 800, 900, 1000, 1200 সব রকমই আছে, সাইজ হিসাবে বিক্রি করছে।
বেশি মনে হচ্ছে?
না, ঠিক আছে, দাম ঠিক আছে।
ইলিশের আমদানি আছে, ভালোই আছে, খুব খারাপ নেই। সব মায়ানমারের মাছ আছে, কিছু দীঘার সাইডের মাছ আছে। বাংলাদেশের ইলিশ প্রতিবারই থাকে, কিন্তু এইবার যেহেতু বাংলাদেশের সাথে আমাদের দেশের যেহেতু একটা সম্পর্ক একটা খারাপ, সেই জন্য বর্ডার সিল থাকার জন্য এইবার বাংলাদেশের মাছ আমরা বেচতে পারছি না এবং কাউকে দিতেও পারছি না। হ্যাঁ, আর এগুলো সবই স্টোরের ইলিশ, সব স্টোর করা মাল, বাংলাদেশের মাছ এবার আসেনি।
আগামীকাল জামাই ষষ্ঠী, শ্বশুর বাড়ি আসছেন জামাই, তাই চিন্তিত শ্বশুর ভাবছেন জামাইয়ের পাতে পদ্মার ইলিশ তুলে দিতে পারবেন কিনা। কিন্তু বাজার জুড়ে রয়েছে একটা হতাশা। দেশের শীতল সম্পর্কে জামাইয়ের পাতে উঠছে না এবার পদ্মার ইলিশ। কোথাও যেন একটা মনের মধ্যে আক্ষেপ থেকেই যাচ্ছে। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।